সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা written math নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং যে পরীক্ষাগুলো মোটামুটি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে বিভিন্ন পদের পরীক্ষা রয়েছে, পাশাপাশি আপনারা বলতে পারেন যে হচ্ছে বিভিন্ন গ্রেডের যে পরীক্ষাগুলো, ধরেন 20 নম্বর গ্রেড, 19 নম্বর গ্রেড, 15 নম্বর, 14 নম্বর বা এই সংক্রান্ত যে গ্রেডগুলো রয়েছে সেই গ্রেডের পরীক্ষাগুলো যে অনুষ্ঠিত হয় সেই পরীক্ষাগুলোর প্রশ্ন নিয়ে আজকে আমরা অ্যানালাইসিস করব। তো বিশেষত আমরা math অংশটা নিয়ে অ্যানালাইসিস করব। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিসেন্ট টাইমে এই যে পরীক্ষা হচ্ছে রয়েছে এগুলো অনুষ্ঠিত হয়েছে। দেখেন এখানে Bangladesh Supreme Court photostat machine operator, এরপরে এখানে দেখেন Bangladesh police special bench stenographer cum computer operator, এরপরে জেলা ও দায়রা জজ আদালত নাটোর, জেলা ও দায়রা জজ আদালত নাটোর, এই পদটা হচ্ছে বেঞ্চ সহকারী বা অফিস সহকারী, আর এটা অফিস সহকারী। তো বিভিন্ন পদের যে রিসেন্ট টাইমে দেখেন 12/4/2025-এ এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো আমরা রিটেন ম্যাথগুলো একটু দেখব যে কি ধরনের এসেছে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে এই চ্যানেলে math রিলেটেড আমি ভিডিওগুলো আপলোড করে থাকি, যে ভিডিওগুলো থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলোতে আপনারা লাইক দিতে ভুলবেন না। তো চলেন আমরা এই প্রশ্নটা শুরুতেই যেটা রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হচ্ছে ফটোস্ট্যাট মেশিন অপারেটর, এই পদে রিটেন ম্যাথগুলো কীরকম এসেছে সেটা আমরা দেখি। প্রশ্নটা আপনারা স্ক্রিনে হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি গণিত অংশটাতে ক্লিক করছি। তো খেয়াল করে দেখেন গণিত যে অংশটা রয়েছে গণিত অংশটাতে কি এসেছে দেখেন, 4500 টাকায় একটি গরু বিক্রয় করায় 10% ক্ষতি হয়, গরুটির ক্রয় মূল্য কত? তো সুন্দর একটা অঙ্ক এসেছে এটা। তো সম্ভবত দুটো অঙ্ক এসেছিল এই পদের পরীক্ষায়। তো 4500 টাকায় একটি গরু বিক্রয় করায়, তার মানে বিক্রয় মূল্য কত টাকা? 4500 টাকা। তাহলে আমরা একটু মানে অঙ্কটা করার সময় মাথায় আমরা কিভাবে চিন্তা করব সেটা আমি দেখাচ্ছি, এরপরেই মূল অঙ্কটা আমি করাই দিব। তাহলে বিক্রয় মূল্য আমাদের 4500 টাকা, ঠিক আছে। এটা আমরা চিন্তা করছি প্রথমে যে একটি গরু বিক্রয় করায় 10% ক্ষতি হয়, তার মানে এই যে বিক্রয় মূল্যটা, এই বিক্রয় মূল্যটার কারণে আমাদের 10% ক্ষতি হয়, তার মানে নিশ্চয়ই ক্রয় মূল্য আমাদের 4500 টাকার বেশি ছিল। খেয়াল করে দেখেন, যেহেতু 4500 টাকায় বিক্রয় করে আমাদের 10% ক্ষতি হয়েছে, তাহলে নিশ্চিতভাবেই আমরা বলতে পারি যে ক্রয় মূল্য আমাদের 4500 টাকার বেশি ছিল। এবং যেহেতু বলেছে গরুটির ক্রয় মূল্য কত টাকা, তাহলে আমাদের কিন্তু ক্রয় মূল্য বের করতে বলা হচ্ছে। তো আমরা এই ধরনের অঙ্ককে মানে এই ধরনের অঙ্কে যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, ক্রয় মূল্যকে আমরা 100% ধরেও বিবেচনা করতে পারি, অর্থাৎ 100%-এর ভ্যালু যদি আমরা বের করতে পারি তাহলে আমরা অঙ্কটা করতে পারবো। তো খেয়াল করে দেখেন আমরা এমসিকিউ টাইপের পরীক্ষায় কিভাবে চিন্তা করব সেটা আগে বলি, তারপরে রিটেন টাইপেরটা নিয়ে একটু আলোচনা করি। তো যখন আপনারা এমসিকিউ টাইপের হচ্ছে অঙ্কগুলো করবেন তখন আপনারা চিন্তা করবেন এইভাবে যে যেহেতু 4500 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়েছে, তার মানে এই 4500 টাকা হচ্ছে 90%-এর ভ্যালু। তার মানে আমরা বলতে পারি 90% ইকুয়াল 4500 টাকা। তাহলে যেহেতু বলেছে ক্রয় মূল্য কত, তার মানে 100%-এর ভ্যালু বের করতে হবে। তাহলে 1% মানে হচ্ছে কিন্তু 4500-র নিচে 90, যেহেতু এক এক কমে গেল, আর 100% মানে ক্রয় মূল্য বের করব, তাহলে এই 100 এবার উপরে গেল। কাটাকাটি করবেন, যেটা আসবে সেটাই সঠিক উত্তর। এটা হলো এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য তাড়াতাড়ি করা। তো আমি একটু কাটতেছি, 0 0 ক্রস করে দিলাম, 5 নং 45, আর এই শূন্যটা আমরা দিয়ে দিব, 50 আর 100 যদি আমরা গুণ করি, 5 দিয়ে একটা দুইটা তিনটা শূন্য, তাহলে 5000 টাকা ছিল গরুটার কি মূল্য, ক্রয় মূল্য। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এই অঙ্কটার উত্তর হচ্ছে 5000 টাকা। এমসিকিউ টাইপের আমরা অঙ্কটা শেষ করে ফেললাম। এরপর আসেন আমরা এটাকে রিটেন কিভাবে সাজাবো। রিটেনটা আমি সাজাবো কিভাবে দেখেন, এখানে কিন্তু রিটেনটা করে দেওয়া রয়েছে। দেখেন জাস্ট এইভাবে সাজাতে হবে। কিভাবে? 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে 90 টাকা, যেহেতু 100% হচ্ছে মোট, এইভাবে আমরা 90 বের করে নেব। আদতে আমি যে বলেছিলাম 90% মানে 100, ওই কথাটাই ভাষাগতভাবে লিখতে হবে যে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে এত, আর 4500 টাকা হলে এত। দেখেন আমি যেটা এমসিকিউ টাইপের অঙ্কর জন্য করলাম এই অংশটাই কিন্তু ওটা একদম হুবহু, শুধুমাত্র একটা লাইন আপনাদেরকে অতিরিক্ত হিসেবে লিখতে হচ্ছে যে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, তার মানে 90 টাকা। মানে শতকরা আমরা বলতে পারি যে হচ্ছে 90% হচ্ছে ভ্যালু, 90%-এর ভ্যালু হচ্ছে 4500, তাহলে 100%-এর ভ্যালু কত সেটা আমরা বের করলেই হয়ে যাচ্ছে। তো আমরা জাস্ট এইভাবে কিন্তু অঙ্কটা করে ফেলতে পারি। তো এবার আসেন আমরা পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটাতে কি দেওয়া আছে একটু ভালো করে আপনারা যদি খেয়াল করেন, এটা কিন্তু বীজগণিতের একটা অঙ্ক এসেছিল। তো a plus b plus c equal to a plus b plus c equal to 0 হয়, তবে দেখাও যে a cube plus b cube plus c cube equal to 3abc। এই অঙ্কগুলো কিন্তু এমসিকিউ এবং রিটেন দুই পরীক্ষাতেই কিন্তু আসতে দেখা যায়। এটা কিন্তু প্রমাণের অঙ্ক। এই যে দেখেন এখানে খেয়াল করে বলা হচ্ছে যে তবে দেখাও যে a cube plus b cube plus c cube equal 3abc। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্ক করতে পারি। তো এক্ষেত্রে যেহেতু আমাদের এইটা ইকুয়াল 0 দেওয়া আছে, তাহলে আমরা শুরুতে লিখব দেওয়া আছে a plus b plus c equal to 0। এখানে আমরা লিখব বা আমরা a plus b এর ভ্যালু বের করবো। A plus b equal to কত, এই প্লাস সিটা এইদিকে আসলে মাইনাস সি হয়ে যায়। এবার আমরা করব কি, যেহেতু আমরা মানে হচ্ছে এখানে a cube plus b cube রয়েছে, তাই আমরা এই a cube plus B কিউবের যে অনুসিদ্ধান্তটা রয়েছে সেটা আমরা প্রয়োগ করব। এই কারণে কিন্তু আমরা এই কাজটা এখানে করে নিলাম। এবার আমরা লেফট হ্যান্ড সাইড ধরবো, তার মানে এইটা ক্যালকুলেশন করে আমাদের 3abc নিয়ে আসতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড কল্পনা করছি। লেফট হ্যান্ড সাইড আছে a cube plus b cube plus c cube. আচ্ছা বলেন দেখি a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এই অংশটুকু মানে এই পুরোটা, আর প্লাস সি কিউব আছে আমরা এইদিকে দিয়ে দিলাম।
ইকুয়াল এ প্লাস বি এর ভ্যালু মাইনাস সি, তাহলে মাইনাস সি তার উপর কিউব দিলাম, minus 3ab into a plus B এর ভ্যালু কত মাইনাস সি। এই যে দেখেন যেটা আমরা শুরুতে মানে বের করে নিয়েছি, প্লাস সি কিউব আছে, সি কিউব থাকলো, তাহলে ইকুয়াল মাইনাস আছে তিনটা, সিও আছে তিনটা, তিনটা মাইনাস গুণ করলে মাইনাস হয়, আর সি এর উপর কিউব মানে সি কিউব, মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর কি হবে বলেন তো দেখি 3abc, তাহলে 3abc plus কি এদিকে সি কিউব আছে, সি কিউব আমরা লিখে দেব, তাহলে plus c cube minus c cube cross, তাহলে ইকুয়াল টু কি থাকতেছে 3abc। তাহলে ইকুয়াল দেখেন রাইট হ্যান্ড সাইডটা আমাদের মিলে গিয়েছে, এই যে দেখেন 3abc আমাদের রাইট হ্যান্ড সাইড। জাস্ট এখান থেকে এই পর্যন্ত যদি আপনি করে দিতে পারেন তাহলে আপনারা পূর্ণ নম্বর কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু অঙ্কটা করেই দেওয়া রয়েছে, আমি কিন্তু মানে সঠিকভাবে আপনাদের অঙ্কটা বুঝাই দিলাম। তো এই হচ্ছে এই পরীক্ষাটার দুইটা হচ্ছে written math, এই দুটাই এসেছিল এই পরীক্ষাতে। তো আপনারা written math যদি আমার কাছে একেবারেই মানে একে ধরে ধরে শিখতে চান, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, তাহলে অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করবেন। আমি অতি সম্প্রতি রিটেনের একটা ব্যাচ লঞ্চ করেছি, মানে আমি এমসিকিউ এর পাশাপাশি, সরি রিটেনের পাশাপাশি সেখানে এমসিকিউ আলোচনা করব। তো রিটেনটার উপর কিন্তু সেখানে বেশি জোর দেওয়া হবে, যে এখন যেভাবে আমি আপনাদেরকে শেখালাম ঠিক সেইভাবেই আপনাদেরকে ওই রিটেন হচ্ছে ব্যাচটাতে শেখানো হবে। তবে পেইড ব্যাচের একটা সুবিধা হচ্ছে আপনারা পিডিএফ শিটগুলো পেয়ে যাবেন, তারপরে আপনারা নিজেদের কোনো প্রবলেম হলে সেগুলো আমাকে দেখাতে পারবেন, এবং সর্বোপরি আপনারা অনলাইনে লাইভ ক্লাস চলাকালীন সময়ে সরাসরি কোশ্চেন করতে পারবেন। আমি জুম অ্যাপে কিন্তু লাইভ ক্লাস নিয়ে থাকি এবং ক্লাসগুলো দীর্ঘদিন পর্যন্ত আমি রেকর্ড রাখার ব্যবস্থা রেখেছি। তো আপনারা যদি জয়েন করতে চান, আমার মনে হয় যে যদি একটা চাকরি আপনি মনে করেন যে আমার খুবই প্রয়োজন, আমার অঙ্কে দুর্বলতা রয়েছে, এই কারণে আমি চাকরিতে টিকতে পারতেছি না, তো আপনারা অবশ্যই তারাই কেবল হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে টেক্সট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে তাহলে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন।